এই ভিডিও খুব গুরুত্বপূর্ণ ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখুন।
রনি শরীফ আপনি লিখেছেন, আমি একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করি। আমাদের সরকারি বেসরকারি কোনো ছুটি দেয় না, তার বিনিময়ে কোনো পারিশ্রমিকও দেয় না। এমত অবস্থা শুধু শুক্রবার পারিশ্রমিক মালিকের অজান্তে নিয়ে নেওয়া যায় হবে কিনা? দেখুন, এ বিষয়টি ইসলামের শরিয়ার দৃষ্টিকোণ থেকে আমরা বিশ্লেষণ করলে বলতে হবে, মালিক এবং শ্রমিকের সাথে যে চুক্তি হবে সে চুক্তি ঠিক রাখতে হবে। সপ্তাহে কোনোদিন ছুটি দিবে কি দিবে না, এটা আপনার চুক্তিতে চূড়ান্ত করতে হবে।
ভিডিওটি শেয়ার করুন,
চুক্তিতে যদি কোনো ছুটি না দেওয়ার সিদ্ধান্ত হয় তো সেটা আপনি মানতে বাধ্য। আমরা নিজেরা কোনো একটা দিবসকে ছুটির দিবস হিসেবে ঠিক করে নিয়ে সেটা সবাইকে মানতে বাধ্য করব বা আপনার শতভাগ সব জায়গায় ইমপ্লিমেন্ট করবো, এটা not necessary, ইসলাম সেটাকে বলে না। হ্যাঁ, একটা রাষ্ট্রের অবশ্যই একটা সমাজের স্থিতিশীলতার জন্য একটা মানুষের শ্রমিকদের অধিকারের কথা বিবেচনা করে কোনো আইন হতে পারে, সে আইন বাস্তবায়ন হতে পারে, সে ভিন্ন বিষয়। কিন্তু এক্সেপশন বলতে কিছু আছে। কোনো চাকরিতে ভিন্ন কোনো প্যাটার্ন থাকতে পারে, ভিন্ন কোনো ধরন থাকতে পারে, ভিন্ন কোনো কাজের চাপ থাকতে পারে। আপনি সেটা করতে তো বাধ্য না। আপনি যদি মনে করেন না আমার ছুটি ছাড়া চলবে না, তাহলে আপনি চাকরি করবেন না। কিন্তু চুক্তিতে যদি আপনার ছুটির উল্লেখ না থাকে তাহলে আপনি ফাঁকি দিয়ে তার কাছ থেকে ছুটি নিতে পারেন। এটা মানুষের অধিকার। বা দেখুন, ইসলামের চাইতে ব্রড, ইসলামের চাইতে মানুষের অধিকারের পরে এত সচেতন আর কেউ নাই যে মালিক শ্রমিকের প্রতি আমি দয়া দেখাতে গিয়ে মালিকের অধিকার নষ্ট করলাম, এরা এটা মান নাই।
বেশি বেশি শেয়ার করুন,
চুক্তি করবে উভয়ে এবং এই চুক্তি করতে কেউ কারোর সাথে বাধ্য না। আপনি বুঝে শুনে যখন কোনো কিছুকে মানবেন তখন সেটা আপনাকে মেনে চলতে হবে। আর যদি আপনি বুঝে শুনে কোনো কিছু মানেন, তারপরে মেনে নিয়ে চুক্তি করে এরপর আপনি সেটাকে মান্য না করেন, তাহলে সেক্ষেত্রে আপনি চুক্তি লঙ্ঘন করলেন এবং সে জায়গাতে সরে আসলেন। এজন্য ফাঁকি দিয়ে ছুটি আদায় করার কোনো সুযোগ নেই যদি এরকম চুক্তি ছুটির কথা চুক্তিতে না থাকে।
বেশি বেশি শেয়ার করুন।